বিএনপি পরিবারের আহ্বায়ক, বিশিষ্ট সাংবাদিক, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই আতিকুর রহমান রুমন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের সভার প্রধান অতিথি উত্তরাঞ্চল এর সুনামধন্য পরিবারের সন্তান, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই সহ উপস্থিত অন্যান্য অতিথি, আমার সামনে উপস্থিত উত্তরাঞ্চলের ছাত্র জনতা ও সাংবাদিক ভাইদের আমার শুভেচ্ছা ও আমার সংগঠন আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি নাজমুলের বক্তব্যের অংশ দিয়ে শুরু করব। জনাব তারেক রহমান যখন একটি সংলাপে অংশগ্রহণ করেছিলেন, সেই সংলাপে ওনাকে প্রশ্ন করা হয়েছিল, বগুড়া আপনার বাড়ি? তখন সে মাথা নাড়ে না সূচক জবাব দিয়েছিল, মুখে না বলিয়ে। তখন তাকে পাল্টা প্রশ্ন করা হলে তখন তিনি উত্তরে বলেছিলেন, আমার বাড়ি বগুড়া না, বাংলাদেশ আমার বাড়ি।